সাউন্ড করে, আর একটু সাউন্ড করে, এদিকে তাকাও আম্মুর দিকে, বলো আর একটু সাউন্ড করে সুন্দর করে বলো। আচ্ছা এখন বলো, হ্যাঁ বলো, বলো, সালাম দাও সুন্দর করে, এদিকে তাকাও, দাও সালাম, হাসতে হবে না, সুন্দর করে সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আলা বারকাতু। সুন্দর করে সালাম দিতে হয়, হাসতে হয় না। আর তুমি ই এখন সবাইকে কি দেখাইবা বলছো, কেন ভিডিও করতে বলছো বলো তো? এই তসবিটা রুহানি আজকে ঘুরাইতে পারছে ওর আঙ্গুল দিয়ে, দেখাও, এই যে এরকম দেখে, না করো, ঘুরাও, হ্যাঁ করো, এই আঙ্গুল দিয়ে, হ্যাঁ ভেরি গুড, আবার করো, করো তো, আবার করো, চেষ্টা করো, এই তো মাশাআল্লাহ, আরেকবার করো। এতে ওর ফিঙ্গারের এক্সারসাইজও হবে, আবার ও যে পারছে এটা করতে, আলহামদুলিল্লাহ, দেখে আমি খুশি হয়ে গেছি। এর জন্য বলতেছে আম্মু আমাকে ভিডিও করে দাও। আমাকে ঠিক আছে। আমি আসরের নামাজ পড়ে তবজি পড়তেছিলাম, তো রুহানিও পড়তে চাইলো, দেখি আমার কাছে দাও। এই যে আমি তবজি পড়ে রাখছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রুহানি কি পড়তেছে এবার বলো?
Um, um,
হ্যাঁ তবজি, হ্যাঁ তসবিতে কি পড়তেছিল তখন? আস্তাগফিরুল্লাহটা পড়ো তো, সাউন্ড করে, হ্যাঁ সাউন্ড করে, সাউন্ড করে, আল্লাহ খুশি হবে। দেখি এদিকে তাকাও, কিভাবে পড়ছো বল। হ্যাঁ হ্যাঁ আস্তাগফিরুল্লাহ বলো, সাউন্ড করে করে আস্তাগফিরুল্লাহ বলো, পুরো আস্তাগফিরুল্লাহটা বলতে পারে রুহানি মোটামুটি, বলো তো আস্তাগফিরুল্লাহ হল, হ্যাঁ বাজি বলো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ইল্লা বিল্লাহি, আবার বলো, একা একা বলো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল হুম, মাশাআল্লাহ। আবার আস্তাগফিরুল্লাহুল্লাজি,
আমি
আস্তাগফিরুল্লাহুল্লাজি
নানি
লা হাওলা
নানা
লা হাওলা ওয়ালা
নানা
কুওয়াতা আজিম। হ্যাঁ, রুহানি আস্তাগফিরুল্লাহ পড়ছে তসবিহ দিয়ে, পড়ো। এই তো ঘুরাচ্ছে মাশাআল্লাহ। আবার বলো তো। হ্যাঁ ঘোরাও। হুম, এদিকে তাকাও, পড়ো। হ্যাঁ, একা একা পড়ো দেখি। আচ্ছা, সুবহানাল্লাহ পড়ো। সুবহান সুবহানাল হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটাতে ফোন দেয় না। সুবহানাল্লাহ পড়ো, পড়ো সুবহানাল্লাহ, আবার পড়ো। হ্যাঁ, সুবহানাল্লাহ। হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়ছো তুমি। সবাই রুহানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওরে সুস্থ করে দেয়, হাঁটার তৌফিক দেয়। হাইটা জুমার নামাজ পড়তে যাবে, এখনই আসমানের সাথে ও জুমার নামাজ পড়তে যাইতে চায় অনেক আগে থেকে। আল্লাহর রহমতে ইচ্ছা আছে নামাজ পড়তে যাওয়ার, নামাজ পড়ার। আবার এই যে আমি আমি নামাজ পড়ছি সবসময় পাশে নিয়ে ওকে, ও ছোট ছোট সূরা পারে, দুরূদ পারে, তসবিহও পড়তেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মনের ইচ্ছা পূরণ করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।